হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী দরবার রেস্টুরেন্টে আমাদের কয়েকটি চুলা জ্বালানো হচ্ছে। তো এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি কারখানা, বেকারিদের জন্য রান্না বাড়ার জন্য খুবই সুবিধা। খুব অল্প লাকড়িতে এটাতে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া হয় না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় সাড়ে সাড়ে চারটি চুলা জ্বলতেছে এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আগুন এবং রান্নাটাও খুব দ্রুত হয়। আর সাধারণত জানি যে লাকড়ি চুলার রান্নাটা খুব সুস্বাদু। তো এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী দরবার এই রেস্টুরেন্টে আমাদের এই চুলাগুলোর পাক চলতেছে। ওনাদের রেস্টুরেন্ট অ্যান্ড চাইনিজ দুইটাই সিস্টেম রয়েছে। তো আপনারাও চাইলে আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা খুব অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হোটেলের পরিবেশটাও খুব সুন্দর, যেমন নামে তেমন কাজেও। তো আপনারাও চাইলে যত ভিআইপি হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি কারখানাতে আমাদের এই চুলাগুলো নিয়ে ব্যবহার করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আমাদের এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি এখন দোতলায় থেকে দেখতে পাচ্ছেন নিচতলায় চলে এসতেছি। তো আপনারা এখানে নিচতলার পরিবেশ দেখতে পাচ্ছেন।